যাকে অ্যারেস্ট করা হয়েছে সে যুক্তরাষ্ট্র যুবলীগের একজন নেতা, ত্যাগী নেতা, এবং তাকে যে অ্যারেস্ট করিয়েছে সে ছাত্র দলের, বিএনপি যে ছাত্র দল সংগঠন আছে তার এক নেতা। কোনো কেস হলে সঙ্গে সঙ্গে পুলিশ অ্যারেস্ট করে, সেক্ষেত্রে তাকে তাকে যে ভয় দেখিয়েছে চাকু দেখিয়ে, সে কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি পুলিশ স্টেশন থেকে বেরিয়ে আসলাম এবং এর আগে আমি যেটা শুনেছিলাম, আপনি যেটা বলছেন, অনেকেই মিডিয়াতে বিশেষ করে বিএনপি তারা এটাকে অন্য তাদের যে মিথ্যা বলার একটা প্রবণতা সেটা আর একটা প্রমাণিত হলো যে এটার সাথে সেই ডিম দেওয়া বা নেওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। আমি আপনাকে যে সুন্দরভাবে আমি বললাম, সারা বিশ্বের লোক দেখেছে ডক্টর ইউনূস এক থেকে দেড় ঘন্টা আমরা আন্তর্জাতিক বিমানবন্দর জেএফকে তে আমরা ঘেরাও করে রেখেছিলাম এবং শেষ পর্যায়ে এনওয়াইপিডি পুলিশ তাকে পিছনের দরজা দিয়ে তার হোটেলে নিয়ে যায় এবং তার সাথে যে সফর সঙ্গী এসেছেন তারা আমাদের সামন দিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। তখন আমাদের দুটো ছেলে গাড়ির সামনে শুয়ে পড়ে, আপনি ছিলেন, আমি দেখেছি, আপনি তখন এটা কভার করেছেন এবং আমি তখন ওখানে বলেছি যে তোমাদেরকে আমরা এভাবে আটকাতাম না, একটি মাত্র কারণ আমরা শুনেছেন কিনা, আমি ফখরুল ইসলাম ফখরুল সাহেবকে উল্লেখ করে বলেছি, উদ্দেশ্যে বলেছি, আপনাকে আমরা যাকে আমরা খুনি বলি সেই লোকের আমন্ত্রণে আপনি বাংলা জাতিসংঘে আসছেন প্রতিনিধিত্ব করার জন্য বাংলাদেশের পক্ষে। কিন্তু আপনি জানেন আজ থেকে পঞ্চাশ বছর আগে জাতীয় দল বঙ্গবন্ধু এই জাতিসংঘে এসে বাঙালিদের ইতিহাস তুলে ধরেছিলেন, একাত্তরের ইতিহাস তুলে ধরেছিলেন, ত্রিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের তাদের আত্মত্যাগের কথা বলেছেন, বাংলাদেশ সাড়ে সাত কোটি মানুষের আত্মত্যাগের কথা ইনি বলেছেন। সে এই সেই সময় সেই স্বাধীনতা যারা বিরোধিতা করেছে জামাত, যে জামাত ওই সময় স্বাধীনতা চায়নি, এই বাংলাদেশের ছবি পতাকা যারা চায়নি, এই বাংলাদেশের সঙ্গীত যারা চায়নি, জাতীয় সঙ্গীত যারা চায়নি, যারা জাতীয় পিতাকে মানে না, তাদেরকে আপনি এখানে নিয়ে এসে সেই তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের বিনিময় সম্মানের বিনিময়ে যে দেশ, সেই দেশকে আপনি কলঙ্কিত করলেন। এইটাই হলো দুই হাজার পঁচিশ সালে বাঙালি জাতির জন্য, বাংলাদেশের জন্য একটা কলঙ্ক কলঙ্কিত দেশ। আমরা সেই জন্য তাকে সেখানে ঘেরাও করেছিলাম এবং ফখরুল সাহেবকে আমরা সমুচিত কথা বলেছি এবং আপনি দেখেছেন তার সাথে যে চারজন ছিল, আবু তাহের, আক্তার এবং যারা নামে এক মহিলা, এক মেয়ে আমি দেখেছি, তাদের সত্যিকারই আমার খুব মায়া লাগছিল, তারা যে এত ভয় পেয়ে গেছে এটা চিন্তাও করতে পারেন না, আপনি হয়তো নিজেও দেখেছেন।
At the next light, turn right.
কিন্তু পরবর্তীতে দেশের আইনের দেশ, পুলিশ এসে শত শত police এসে আপনারা জানেন এক ঘন্টার জন্য airport shutdown করে দিয়েছিল।
At the light, turn right onto Roosevelt Avenue, then take the sharp left turn onto K Street.
এবং এটা একটি মাত্র কারণ, আমরা সারা বিশ্বকে জানান দিতে চাই, বাংলাদেশের ডক্টর ইউনূস যে মব কালচার শুরু করে একটা অশান্তির দেশ পরিণত করেছে, সেই দেশের জনগণকে শান্তি ফিরিয়ে আনার জন্য, শান্তিপূর্ণ দেশ হিসেবে আবার প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনার কাছে আমার আরো কয়েকটি প্রশ্ন আছে। আপনি যে বললেন এয়ারপোর্ট পুরো শাটডাউন করে দেওয়া হয়েছে, আমি নিজেও দেখেছিলাম অন্তত পাঁচ সাতটি প্লেনকে আমি দেখেছি আকাশে একদম থেমে থাকতে বেশ কয়েক সময় ধরে। আহ এটি সেই শাটডাউনেরই অংশ। পুরো জেএফকে তে ট্রাফিক জ্যাম লেগে গেছে। আপনার কি মনে হয় এই জন্য আপনাদের কোন রকম বিপদের মধ্যে পড়তে হতে পারে?
না, আমাদের আমরা তো আইনের বাইরে কোনো কিছু করি না, আমাদের তো একজনকে অ্যারেস্ট করে নাই, আমরা আইনকে ফলো করেছি। আমি ওখানকে পুলিশ পুলিশ প্রেসিডেন্টকে বলেছি, why we are here. আমাদের যে লোকটি এখানে আসছে, আজকে নামছে, সেই লোকটি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পুলিশম্যানকে হত্যা করেছে এবং তাদের বিচার করা যাবে না বলেছে, ইন্ডেমনিটি বিল পাস করেছে।
জি
আপনারা কি চান? আপনারা তো পুলিশ এখানকার, what you want?
G জি জি ডক্টর সিদ্দিকুর রহমান, তাহলে এই যে মিজানকে যে আটক করা হলো, কি কারণে তাহলে তাকে জ্যাকসন হাইটস থেকে আটক করা হলো?
আপনারা কিছু সহ্য করছেন? ওটা বললাম তো, তাকে না, সে একটা মিথ্যা ইয়ে, আপনি জানেন পুলিশের পুলিশ যখন ওখানে গেছে তখন পুলিশ স্টেশনে খবর দিয়ে বলছে যে একজন লোক এখানে আছে, সে আমাকে চাক চাকু দিয়ে হত্যার হুমকি হুমকি দিচ্ছে, এবং সেই কারণে এবং এবং আর্মও তার তার কাছে আর্মও থাকতে পারে, এটা বলাতে সঙ্গে সঙ্গে পুলিশ এসে সে দেখা দেখাচ্ছে, তাকে অ্যারেস্ট করে।
Go past this light. Then take a sharp left turn onto East Street.
এটা সম্পূর্ণ একটা মিথ্যা মামলা। এবং আমরা এয়ারপোর্টে আমরা প্রিসেন্ট থেকে আসি, তাদের প্রিসেন্টের যারা চার্জে আছেন তারা আমাকে বললেন তার criminal criminal record is excellent, is completely clean. আগামীকাল tonight he will be sent to the court, tomorrow he will be released.
Okay, আগামীকাল say
এবং there is no there is no criminal record against him.
Okay
এবং সে কথা বলছে, we don't know why he is here.
okay ধরেন যদি এটা হয়ে থাকে মিথ্যা অভিযোগে যদি তাকে আটক করা হয়ে থাকে, যে ব্যক্তি আটক করেছে যার অভিযোগের ভিত্তিতে, পুলিশ কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে? যদি সত্যি তিনি অপরাধী না হয়ে থাকেন তাহলে তো এটা একজন নিরপরাধ মানুষকে হয়রানি।
হ্যাঁ, পুলিশ এটা বলেছে যে এটা এটা হলে আপনারা কিন্তু তার বিরুদ্ধে কেস করতে পারেন। আপনারা যদি ওই মুহূর্তে বলতেন আমরা ওই মুহূর্তে তাকে অ্যারেস্ট করতাম।
জি, আরেকটি বিষয় আমরা আমরা দেখলাম যে এখন আপনার কনসুলেট অফিসে যে যখন উপদেষ্টা মাহফুজ আলম এসেছিলেন তখন তাকে তাকেও তার বিরুদ্ধে আপনার প্রতিবাদ জানিয়েছিলেন এবং এখানে কি বলে কনসাল জেনারেল দাবি করেছিলেন যে কয়েকজন আওয়ামী লীগ কর্মীকে আটক করা হয়েছে।
Take a sharp left turn, then the destination is on your right.
আপনি বলেছিলেন সেটিও মিথ্যাচার। আপনি কি, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আসলেই আওয়ামী লীগের কোনো কর্মী ওই ঘটনায়ও আটক হয়নি?
আমার কাছে তো প্রমাণ দরকার নেই, তার কারণ এরকম তো কেউ আটক হয় নাই, সেখানে প্রমাণ আমি কি দেখাবো? তারাও দেখাক, তারা দেখাক। তারা এই কনসাল জেনারেল সাহেব যে বললেন আমি যে অপরাধ করেছি আমার তিন বছর জেল হবে, আমি তো আজ পর্যন্ত পুলিশ থেকে, কোর্ট থেকে বা কোনো জায়গা থেকে আমি এটা কোনো চিঠিও পেইনি, পাইনি, আমি কোনো ফোন কলও পাইনি। এদেশে এরকম কোনো ঘটনা হলে পুলিশ সঙ্গে সঙ্গে তার বাড়িতে যায়, তাকে কল করে, এ সমস্ত কোনো ঘটনা। এটা হলো কনসাল জেনারেল সাহেব। এবং আবার বলি, এই ইউনূস সরকার একটা মিথ্যা বেশি, মিথ্যারূপ বিশেষ করে এই সরকার, এই মিথ্যার সরকার সব জায়গায় তারা মিথ্যাচার করে বেড়ায়। এবং এখানেও ছাব্বিশে মার্চ, ছাব্বিশে সেপ্টেম্বর সে বক্তব্য দেবে, একটা মিথ্যাচারের বক্তব্য হবে, সে সব কিছু আমার জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বলবে, কিন্তু গত ষোলো সতেরো বছর যে উন্নয়ন হয়েছে সে কথা কিন্তু সে বলবে না। সে বলবে কি, সে তার গ্রামীণ ব্যাংকে ছেষট্টি হাজার কোটি টাকা সে কিভাবে, সেটা কি সে বলবে? তার গ্রামীণ ব্যাংকে আগামী পাঁচ বছর কোনো ট্যাক্স দিতে হবে না, সেটা কি সে বলবে? সে কি বলবে তার তার গ্রামীণ ব্যাংকের নামে একটা ইউনিভার্সিটি নিয়েছে, সে কি বলবে তার আত্মীয় স্বজন সবাইকে তার উপদেষ্টা বানানো হয়েছে, তার গ্রামীণ ব্যাংকের এনজিও এনজিও সরকার বানানো হয়েছে, সেটা কি সে বলবে? সে বলবে না। সে একটা কমপ্লিটলি প্যাথোলজিক্যাল লায়ার, তার মতো প্যাথোলজিক্যাল লায়ার দ্বিতীয় কোনো তার মতো লেভেলের লোক আছে বলে আমার জানা নাই। উনি আমাদের একমাত্র নোবেল লরিয়েট শান্তিতে, উনি সেই শান্তিকে অশান্তিতে পূর্ণ পরিণত করে শুধু বাংলাদেশে নয়, উনি আজকে নিউ ইয়র্ক এসেছে, নিউ ইয়র্কে এসে উনি অশান্তি সৃষ্টি করছেন।
ডক্টর সিদ্দিকুর রহমান, আমি আজকে তো সারাদিন ভরই আপনাদের কর্মসূচি দেখলাম, বিএনপি বিএনপির কর্মসূচি দেখলাম, জামাতের কর্মসূচিও দেখেছি। আমি একটা প্রশ্ন আমার জানতেই ইচ্ছা করছে যে ধরেন আপনাদের যাদেরকে দেখলাম, আপনারা কম বেশি সবাই এই নিউ ইয়র্কের বাসিন্দা কিংবা এই ইউর মানে পুরো আমেরিকারই বাসিন্দা আপনারা যাদেরকে আমি দেখলাম। বাংলাদেশ থেকে বেশ কিছু নামি দামি রাজনৈতিক নেতা আছেন, অনেক আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ কিন্তু নিউ ইয়র্কে অবস্থান করছেন, তাদেরকে কাউকেই দেখলাম না। এর কারণটি কি আমাকে বলতে পারেন নাকি? আপনাদের কোথাও কোনো গ্যাপ, কোথাও কোনো ফারাক বা কোথাও কোনো আহ কোনো সমস্যা আছে কিনা? কেন কাউকে তাদের কাউকে দেখতে পেলাম না?
আপনি কি আমাদের আওয়ামী লীগের নেতাদের কথা বলছেন?
আওয়ামী লীগের নেতাদের কথা বলছি যারা বাংলাদেশ থেকে এসেছে। আপনারা যারা নিউ ইয়র্কে থাকেন বা আমেরিকাতে থাকেন তারা তো আছেন, তাদেরকেই শুধু দেখলাম, কিন্তু অন্য বাংলাদেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে পাঁচই আগস্টের পরে আমেরিকাতে পাড়ি জমানো অনেকেই তো নিউ ইয়র্কে বসবাস করছে, আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে, তারা কোথায়? ধরেন পররাষ্ট্র, সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন, তিনি তো নিউ ইয়র্কই আছেন, কই তাকে তো দেখলাম না। এরকম নাম ধরে ধরে বলতে গেলে নিজাম চৌধুরী, তাকেও দেখলাম না। আরো অসংখ্য আওয়ামী লীগের আমি নাম ধরে ধরে আপনি চাইলে আমি এই সেই লম্বা একশোর উপরে ছাড়িয়ে যাবে, তাদের একজনকেও দেখলাম না। কারণটি কি?
আমরা তাদের কোনো সুযোগ দেই নাই।
কেন?
সেটা বলবো না, আমরা তাদের কোনো সুযোগ দেইনি। That's my answer.
তারপরেও যদি দর্শকদের জন্য একটু বলতেন, তাই না? আপনার আপনারা অনেক সমাগম হয়েছে, আপনাদের নেতাকর্মীরা যান বাজি রেখে, এবং আমাকে তা অনেকেই বলেছে যে তারা এটি শুধুমাত্র আওয়ামী লীগের জন্য নয়, তারা দেশের জন্য এই প্রতিবাদ কর্মসূচি সূচিটি করছে। বিশেষ করে মুক্তিযোদ্ধাদের যেভাবে করে অপমান করা হয়েছে, আহ ছাত্রলীগ আওয়ামী লীগের কর্মীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, তারা তা যেহেতু বাংলাদেশে এখন প্রতিবাদ করার কোনো সুযোগ নেই তাই তারা করছে, এরকম কিন্তু আমাকে বলেছে। কিন্তু যারা বাংলাদেশ থেকে এসেছেন পাঁচই আগস্টের পরে, তারা তো ক্ষমতার কেন্দ্রে ছিলেন, তারা তো নানান ভাবে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, তাদের অনুপস্থিতির কি কোনো দলীয় হাইকমান্ড থেকে নির্দেশ আছে, নাকি আপনারা, আপনি যে বলছেন সুযোগ দেননি, সেই সুযোগ না দিলে তারা আবার মেনেও নিল, মানে জিনিসটা কি একটু যদি খোলাসা করতেন, কারণ এখন একটা ট্রানজিশনাল পয়েন্টে আওয়ামী লীগ কিংবা পুরো বিষয়গুলো রয়েছে।
না, বাংলাদেশ আওয়ামী লীগ আগের মতোই শক্তিশালী রয়েছে, আগের মতোই তাদের অবস্থান রয়েছে। যারা কেন্দ্রীয় নেতা তারা কেন্দ্রীয় নেতা হিসেবেই রয়েছে। তবে আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, এই আন্দোলন আমাদের জননেত্রী শেখ হাসিনার জন্য, যাকে জোরপূর্বক অন্যায়ভাবে দেশ থেকে বাইরে পাঠানো হয়েছে। এই আন্দোলনটা আমরা তাদের জন্য, এবং যাদের সাথে নিলে আমার সেই আন্দোলন ক্ষতিগ্রস্ত হতে পারে, কোশ্চেনেবল হতে পারে, সেই জন্য আমি কিছুটা এড়িয়ে চলি। এবং আমি থাকাকালীন আমি যতদিন পর্যন্ত এই আন্দোলনের আমি দায়িত্বে থাকবো, আমি বাংলাদেশ থেকে তাদের নেতা কর্মীদের রেখে যারা এখানে অবস্থান করছেন, আমি তাদের আমার এই প্ল্যাটফর্মে জায়গা না দেওয়ার একটা আমি মনস্তাত্ত্বিক একটা আমার সিদ্ধান্ত রয়েছে। এবং আমার নেতা কর্মীদের সাথেও আমি সে নিয়ে আলাপ আলোচনা করেছি যে আন্দোলন যুক্তরাষ্ট্রের আন্দোলন আমরা নেতৃত্ব দেবো, আমরা শুধু একজনের কথা শুনবো, সেটা হলো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আমি যা করি, যা সিদ্ধান্ত নেই, যে কর্মকাণ্ডগুলো করি, ওনাকে জানিয়ে ওনার অনুমতি সাপেক্ষেই আমি সব সিদ্ধান্তগুলো নেই। তার অর্থ এই নয় যে আমার কোনো সেন্ট্রাল নেতার প্রতি আমার কোনো বিরূপ মনোভাব রয়েছে বা মন্ত্রী বা প্রতিমন্ত্রী ছিল তারা তাদের স্থান থেকে তারা কাজ করছে কিনা আমি সে ব্যাপারে আলোচনায় যাব না। আমার বর্তমান আলোচনায় হলো একটা নির্ধারিত নির্বাচিত সরকারকে অন্যায়ভাবে ডক্টর ইউনূস শত শত মানুষকে হত্যা করে, ছাত্র জনতা পুলিশকে হত্যা করে আজকে দেশটাকে একটা অচল দেশে পরিণত করেছে। সেই আমি ছাত্র জনতা সবাইকে নিয়ে পঞ্চাশ স্টেটের নেতা কর্মীদের সবাইকে সাথে নিয়ে আমি আন্দোলন করছি।
আপনাকে বাংলাদেশে সসম্মানে নিয়ে যেতে পারছি। এই হলো কারণ, এবং তাদের অনুপস্থিতি আমাদের এই আন্দোলনকে কোনো অবস্থাতে ক্ষতিগ্রস্ত করবে না।
বুঝতে পেরেছি। আরেকটি বিষয়, ধরেন আজকে যে আওয়ামী লীগ, যে কারণেই যে আওয়ামী লীগ কর্মী আটক হলেন না হলেন, কারণ যেটাই হোক না কেন, আপনার কি মনে হয় এটি কর্মীদের মনোবলে কোনো আহ ভাঙ্গন ধরাবে?
না, এটা তাদের আশা, কিন্তু এতটুকু ভাঙ্গন ধরবে না। আমরা আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা এ সমস্ত জেল খাটা, মৃত্যুবরণ করা, জেলখানা পর্যন্ত হত্যা হত্যা করা হয়েছে, আমরা এ সমস্ত ভীতু না। এটা একটা কনফিউশনের সৃষ্টি করছে। এক সপ্তাহ যাতে ডক্টর ইউনূস এখানে ভালোভাবে থাকতে পারেন, তার একটা তাদের প্রচেষ্টা মানে একটা প্রচেষ্টা হতে পারে, তবে তারা কোনো সার্থকতা লাভ হবে না। আগামীকাল চারটা আবারও আমরা ডক্টর ইউনূস যে হোটেলে আছে সে হোটেলে আমরা হাজির হব এবং সাড়ে আটটা পর্যন্ত আমরা সেখানে পুলিশের অনুমতি নিয়ে আমাদের কর্মকাণ্ড আমরা চালিয়ে যাব, তাদের অবরোধ করে রাখবো।